আসসালামু আলাইকুম, the city auto থেকে আমি হাসান। আজকে আপনার যে গাড়িটি দেখছেন এটা হচ্ছে Toyota Corolla Cross Z leather package 2021 মডেলের গাড়িটি, ফুল অপশনের গাড়ি। ফ্রন্টে যদি দেখেন আপনারা মডেলিস্টা বডি কিট রয়েছে, এছাড়া 360 ক্যাম অ্যাভেলেবেল রয়েছে, এখানে পার্কিং সেন্সর রয়েছে এবং ফগ লাইট ইনস্টল করা আছে। সাইড বডি কিটে আপনার নিকেল ক্রোমের ফিনিশিং রয়েছে। এছাড়া আপনার বাইবি এলইডি হেডলাইট রয়েছে ওই ডিআরএল। সাইড ফেন্ডারে আপনার বডি কিট রয়েছে, যার কারণে খুবই চমৎকার দেখা যায়। এবং এটা অ্যালোরিমটা যদি দেখেন আপনারা 18 ইঞ্চি অ্যালোরিম ইউজ করা হয়েছে। ফ্রন্টের ডোরে আপনার নিকেল ক্রোমের একটা মনোগ্রাম ফিনিশিং রয়েছে। এছাড়া আপনার মিররও রয়েছে, দুই পাশেই রয়েছে ফ্রন্টের ডোরে। সাইডের বডি কিটে থাকার কারণে খুবই চমৎকার দেখা যায়। এটার ভিতরে ইন্টেরিয়রটা যদি আপনারা দেখেন, রেড এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন রয়েছে। আপনার জাপানি যিনি ইউজ করেছে উনি এই রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশনের কাভার ইউজ করেছে, বাট অরিজিনাল যে সিট, লেদার সিটটা রয়েছে এটা ভিতরে রয়েছে। এটা আপনার ফুল পাওয়ার অপশন রয়েছে ফ্রন্টে ড্রাইভিং সিটে, যে পাওয়ার বাটনগুলো দেখতে পাচ্ছেন, সামনে পিছনে নেওয়া এবং সিট আপনি শুয়ে ফেলতে পারবেন। এছাড়া ভিউ বাটনে ক্লিক করলে আপনার 360 ক্যাম শো করবে মনিটরে। লেদার র্যাপিং করা স্টিয়ারিং এবং মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল রয়েছে। এটার মাইলেজটা যদি দেখেন 46,000 কিলোমিটার দেখতে পাচ্ছেন, 46,000 কিলোমিটার রান করেছে। অকশন পয়েন্ট 4.5। এখানে আপনার সানভাইজার রয়েছে ফ্রন্টে, দুই পাশে সিটি এবং এলইডি একটা লাইট রয়েছে উইথ মিরর, ফ্রন্টে দুই পাশে রয়েছে। এখানে আপনার 9 inch multimedia touch screen use করা হয়েছে, খুবই চমৎকার। এবং এসি প্যানেলগুলো যদি দেখেন, সফট টাচ এসি প্যানেল এবং প্রিমিয়াম লুকিং। এখানে ফ্রন্টে দুটো সিটে আপনার হিটিং অপশন রয়েছে, স্টিয়ারিংও হিটিং অপশন রয়েছে, ইভি মোড, ড্রাইভ মোড, এখানে বাটনগুলো দেখতে পাচ্ছেন।
যেহেতু 360 ক্যামেরা রয়েছে, আপনার দুইটি মিররে, ফ্রন্টের মিররেই আপনারা ক্যামেরা পাবেন, দুই পাশেই রয়েছে। এছাড়া যেহেতু বডি কিট, এখানে সাইড থেকে দেখতে এবং পিছনের দিক থেকেও যদি দেখেন খুবই চমৎকার লাগে। এবং ব্যাকডোরে দেখতে পাচ্ছেন একটা নিকেল ক্রোম একটা ফিনিশিং রয়েছে, যার কারণে পিছনের দিকটা দেখতে আরও চমৎকার লাগছে। এবং করোলা ক্রসের মনোগ্রাম দেখছেন, পিছনেও আপনার ব্যাকডোরে ক্যামেরা রয়েছে। ওভারঅল 4টি ক্যামেরা পাওয়া যায় 360 ক্যামে। সাইড ভিউটা খুবই চমৎকার। পিছনে আপনার এলইডি লাইট ইউজ করা হয়েছে। এছাড়া এখানে আপনার করোলা ক্রস লেখা রয়েছে দুই পাশেই নিকেল ক্রোমে। পিছনের সিটগুলো যদি দেখেন, এখানে তিনজন বসা যায়। এছাড়া মাঝখানে একটা আর্মরেস্ট রয়েছে, এই যে আর্মরেস্টটা। এছাড়া এখানে আবার দুটো কাপ হোল্ডার রয়েছে, দুজন বসলে আর্মরেস্ট ইউজ করতে পারবেন, তিনজন বসলে পারবেন না। পিছনে ব্যাকডোরটা আপনার পাওয়ার ডোর, এখানে বাটন ক্লিক করলে আপনার অন হবে। এছাড়া আপনি ভিতর থেকেও বাটন আছে, ওইখান থেকে আপনার অফ অন করতে পারবেন, খুলতে পারবেন আর কি। এখানে হিউজ পরিমাণ একটা স্পেস রয়েছে, আপনারা ইজিলি লাগেজ ক্যারি করতে পারবেন। এছাড়া এখানে আমাদের এই করোলা ক্রসে Expire Wheels এসেছে। মূলত এই গাড়িগুলোতে সহজে Expire Wheels আসে না। ফ্রন্টে যদি দেখেন, এখানে যেহেতু প্যানোরামিক রয়েছে, ফুল অপশনের গাড়ি, এই জন্য প্যানোরামিক মুনরুফ রয়েছে। এখানে একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করলে আপনার প্যানোরামিকের যে কাভারটা থাকে ওইটা চলে আসবে, অফ হয়ে যাবে। আবার ওখানে ক্লিক করলে খুলে যাবে আর কি। ফ্রন্টে আপনার Dashcam রয়েছে একটা। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে। আপনারা যারা ফুল লোডেডের COROLLA CROSS কিনতে চাচ্ছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সরাসরি ফোন দিতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, এছাড়া আমাদের শোরুমে অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি এসে গাড়িটি দেখতে পারবেন, যেহেতু গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে।